আসসালামু আলাইকুম। আজকে আমি Kheer Toast মিষ্টি বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে দুই লিটার দুধ বলক করে নিলাম। আমি হোয়াইট ভিনেগার দিয়ে ছানাটা কাটবো। আমি সম পরিমাণ ভিনেগার আর পানি মিশিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে দিয়ে দিব আর প্যাচুলার দিয়ে নাড়তে থাকবো। যখন দুধ আর পানিটা আলাদা হয়ে যাবে তখন আমি চুলা বন্ধ করে দিব। আমার ছানাটা হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দুই তিন ঘন্টা ঝুলিয়ে রাখবো। ফিরে আসলাম তিন ঘন্টা পরে। এখন একটা প্লেটে আমি নিয়ে নিব দুই টেবিল চামচ ফ্লাওয়ার আর দিয়ে দিব টু টিস্পুন সুগার। আমি ছানাটাকে আগে মথে নিব, খুব ভালোভাবে মথে নিতে হবে। আমার ছানাটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখন শুকনো উপকরণের সাথে ছানাটা আমি ভালোভাবে মথে নিব, যাতে চিনিটা গলে যায়। আমি দুই তিন মিনিট মথে নেব। আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমান সাইজ করে লিচি কেটে নিব। এখন আমি মিষ্টির শেপ দিয়ে দেখাচ্ছি। গোল করে হাত দিয়ে একটু চেপে দিবেন। মিষ্টির গায়ে কোনো ক্র্যাক আর ফাটল যেন না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমি কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। ফিরে আসবো সবগুলো বানানোর পরে। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিব দুই কাপ চিনি আর দিয়ে দিব পাঁচ কাপ পানি। এখন প্যাচুলার দিয়ে লেড়ে দিব। চিনিটা গলে আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব শিরাটা ফুটে আসা পর্যন্ত। এখন এই ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব।
এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এরকম গোল একটা চামচ দিয়ে আমি মিষ্টিগুলোকে ঘুরিয়ে দিব। আপনারা হাতল দিয়েও ঘুরিয়ে দিতে পারেন। আর পানি দিয়ে দিব এক কাপ পরিমাণ, এটা ফুটন্ত গরম পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম আরও বিশ মিনিট পরে। এখন একটা মিষ্টি আমি চেক করে দেখাচ্ছি। দেখুন আমার মিষ্টিটা পানিতে তলিয়ে আছে, তার মানে মিষ্টি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং রেস্টে রাখবো চার পাঁচ ঘন্টা।
এখন আমি ভিতরের ক্ষীরটা রেডি করে নিব। একটা বলে আমি দিয়ে দিলাম হাফ কাপ পাউডার মিল্ক আর দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্কটা গুঁড়ো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মিশানো হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব।
ফিরে আসলাম পাঁচ ঘন্টা পরে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিব এবং কিছুটা শিরা আমি চেপে ফেলে দিব। এখন এই মিষ্টিগুলোকে মাঝখান থেকে আমি কেটে দিব। আমি সবগুলো মিষ্টি এভাবে কেটে নিব। এখন আমি ক্ষীরটা লাগিয়ে নিব। আপনারা চামচ দিয়ে হ্যান্ডেল করতে না পারলে হাত দিয়েও এই ক্ষীরটা লাগিয়ে নিতে পারেন। ফিরে আসবো সবগুলোতে ক্ষীর লাগানোর পরে। আমার সবগুলোতে ক্ষীর লাগানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি মাওয়ায় গড়িয়ে নিব। মাওয়ার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি কয়েকটি করে দেখাচ্ছি। আমার সবগুলো মিষ্টি মাওয়ায় গড়ানো হয়ে গেছে। দেখুন কতটা ইয়ামি দেখাচ্ছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।